নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি শুভ 4টি মারাত্মক ঘটনা ঘটবে। বৃষরাশির জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো খুঁজে পাবেন। রাহুর গোচরে জীবন তোলপাড় হবে, যার মধ্যে আপনাদের ভাগ্যে কিন্তু বড়সড় সাফল্য আসবে। রাহুর প্রভাবে প্রভাবিত হবেন, যেটার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের অগ্রগতি হবে। বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনারা লাভের বিভিন্ন সুযোগগুলো পেতে পারেন। বিশেষত এই সময় আপনাদের জীবন থেকে অনেক কিছু সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিয়ে বসে রয়েছিলেন কিংবা জীবনে যে অস্বস্তিগুলো নিয়ে বসে রয়েছিলেন, সেটা কিন্তু আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে আপনারা পরিবর্তনগুলো আনতে পারবেন। এপ্রিল, মে এবং জুন এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। যে কোনো দরকারি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট, মামলা মোকদ্দমা, আইন কানুনের জায়গায় জর্জরিত হয়ে রয়েছিলেন, তো সেই সকল জায়গাগুলো থেকে এবার কিন্তু বেরিয়ে আসার পালা। এবার কিন্তু নতুন সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে সঠিকভাবে চলতে পারবেন। যারা বহু উপার্জন করে চলেছিলেন কিন্তু কোনো মতেই সঞ্চয়টা করতে পারছিলেন না কিংবা অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, তো তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তাগুলো থেকে মুক্তি লাভ করবেন। আর্থিক বিষয়ে অনেকটা অগ্রগতি হবে কিংবা অর্থ লাভের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে পজিটিভপূর্ণ বলা যেতে পারে। রাহুর গোচরে জীবনটা তোলপাড় হবে। আর আগামীকাল থেকে 45টি দিন যত আপনি প্রস্তুত থাকবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার জীবনের পরিবর্তনগুলোকে আনতে পারবেন, তত কিন্তু সঠিক ফলটা আপনারা লাভ করতে পারবেন। এবং সম্পূর্ণ রকম জায়গায় কিন্তু ব্যবসাপাতি থেকে শুরু করে আপনার কাজকর্মের জায়গা থেকে শুরু করে টাকা পয়সা, আপনাদের সম্পর্ক, আপনাদের পড়াশোনার কেরিয়ার, বিবাহিত জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন এবং আপনাদের প্রেম জীবনে অনেকাংশে কিন্তু পরিবর্তনের শুভ সংযোগটা হতে চলেছে। যে অপেক্ষায় ছিলেন এবার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তবে বেশ কিছু ক্ষেত্রে যত আপনি সাবধানতার সঙ্গে চলতে পারবেন, বেশ কিছু ক্ষেত্রে যত আপনি বুদ্ধিমত্তার সঙ্গে চলতে পারবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। তাই আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রস্তুত হয়ে যান। এমন ঘটনা ঘটবে যেটার মাধ্যমে পরিবর্তনগুলো আসবে। শুধু আপনাকে তৈরি থাকতে হবে কিংবা প্রস্তুত থাকতে হবে, তবেই আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যদি আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। আর যারা পুরো ভিডিও দেখতে পারবেন তারা নিশ্চিত জানতে পারবেন যে কোন কোন জায়গায় রাহুর কৃপা আশীর্বাদে আপনার জীবনে পরিবর্তনটা আসবে আগামীকাল থেকে 45 দিনের মধ্যে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন আর সকল রকম জায়গায় অগ্রগতি করার রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। তো এই সময় বিশেষ করে আপনাদের যে কোনো ধরনের উৎস থেকে হঠাৎ হঠাৎ করে কিছু অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। রাহুর কৃপা আশীর্বাদের জেরে, রাহুর প্রভাবের জেরে আগামী 45টি দিনের মধ্যে আর্থিকভাবে মোটের উপর লাভ পাবেন। তবে খরচের দিকে লাগাম দিতে হবে, খরচটা আপনাকে সামলে চলতে হবে। যত আপনি খরচের দিকে লাগাম দেবেন তত কিন্তু আর্থিক দোরগোড়ায় আপনি সাফল্য পাবেন। ইতিমধ্যে যদি কোনো বিনিয়োগ করেছেন সেই বিনিয়োগ থেকে বড়সড় একটা লাভ পাবেন এবং আপনারা যে কোনো ধরনের উৎসগুলো থেকে অর্থ উপার্জনের একাধিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যারা আয় উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন কিংবা যারা অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে প্রেসারে ছিলেন তারা কিন্তু এবার সেই সকল প্রেসারগুলোকে হালকা করবেন কিংবা অর্থ উপার্জনের জায়গাগুলোকে আপনারা মজবুত করতে পারবেন। বিশেষত আপনি বিদেশ বাইরে থেকে প্রচুর অর্থের আনাগোনা করতে পারবেন, বিদেশ বাইরে থেকে মোটা অঙ্কের অর্থের লাভের সুযোগগুলো পাবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো কাজবাজের প্রেশার নিয়েছিলেন তাহলে কাজবাজের প্রেশারগুলো হালকা হবে, কারণ রাহু প্রথমত আপনার রাশির যে জায়গায় অবস্থান করছে, প্রথমত রাহু আপনার রাশির একাদশ ঘরে, তারপরে দ্বাদশ ঘরে। তো সেক্ষেত্রে বুঝে শুনে প্রতিটি পদক্ষেপ আপনাকে অতিক্রান্ত করতে হবে। যত আপনি বুঝে শুনে চলবেন, প্রথমে অর্থের আগমনের ঘরে, তারপরে আবার অর্থ খরচের ঘরে। তো সেক্ষেত্রে যত আপনি সঠিকভাবে আপনার বিনিয়োগগুলো করবেন, বুদ্ধি লাগিয়ে আপনার কাজগুলো করবেন, তত কিন্তু আপনার আর্থিক দিক থেকে সাচ্ছল্যতা খুঁজে পাবেন, অর্থলাভের বিভিন্ন সুযোগগুলো পাবেন। আপনি দরকারি কাজকর্মে প্রচুর সাপোর্ট কিন্তু বন্ধু বান্ধবদের দিক থেকে পেতে পারেন, যার কারণে যে কোনো দরকারি কাজে এগিয়ে যাবে, যে কোনো দরকারি বিষয়ে আপনি সাচ্ছল্যতা খুঁজে পাবেন। আপনারা আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে রাহুর কৃপা আশীর্বাদের জেরে যে কোনো ধরনের কাজকর্মের খোঁজগুলো পাবেন। কাজকর্মের ক্ষেত্রে বাধাগুলো দূর করবেন। যে কাজ আপনার ক্ষেত্রে কঠিন হয়ে বসে রয়েছিল সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারবেন, যার জেরে অগ্রগতি ঘটবে, যার জেরে সমস্যার সমাধানগুলো মিটবে। আর আপনি যদি আপনার কোনো কাজকর্মের বিষয় নিয়ে অতিরিক্ত প্রেশারে ছিলেন, সেই প্রেশারগুলো আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে সমস্ত প্রেশারকে হালকা করতে পারবেন। সমস্ত জায়গায় উন্নতির এক সুযোগ আপনি খুঁজে পাবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় প্রভাবশালী, আপনারা এগিয়ে চলুন, দেখবেন জীবনে অগ্রগতি করবেন, জীবনে স্বাচ্ছন্দ্যতম পরিস্থিতি খুঁজে পাবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে চাকুরি বাকুরি কাজবাজের সুযোগ আসবে। যারা কোনো ধরনের ব্যবসাপাতি নিয়ে বসে রয়েছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন বিনিয়োগ করতে পারেন। ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভের সুযোগগুলো আপনারা পাবেন। আপনি যদি কোনো ধরনের ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তামুক্ত হতে চলেছেন। যারা সম্পদ কেনাকাটার পরিকল্পনা করছেন, যে কোনো ধনসম্পদ কেনাকাটার পরিকল্পনা করছেন, সম্পত্তি কিনতে চাইছেন তো কিনতে পারবেন, কিংবা আপনারা যে কোনো ধরনের সম্পত্তি বিক্রি করে সেই জায়গাগুলো থেকে প্রচুর লাভের সুযোগগুলো আনতে পারবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে স্বাচ্ছন্দ্যতম পরিস্থিতি আপনারা খুঁজে পাবেন। আর্থিক সংকট থেকে বেরিয়ে আসার প্রবল শুভ সংযোগ রয়েছে। আপনারা বিশেষত প্রেমের ক্ষেত্রে খুব সুযোগ পাবেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। আগামীকাল থেকে একেবারে 45টি দিনের মধ্যে প্রেম সম্পর্কে ভালো সুযোগ থাকবে। যত আপনি নিজেকে তৈরি করবেন, প্রস্তুত করবেন, তত দেখবেন প্রেম সম্পর্কে অগ্রগতিগুলো থাকবে, কিংবা প্রেম সম্পর্কে বাধাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আপনারা একেবারে নতুন প্রেমের সুযোগ পেতে পারেন। প্রেম সম্পর্কে যদি কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনারা বিচলিত হয়ে চলেছিলেন, তাহলে সেই সকল তৃতীয় ব্যক্তিদের থেকে রেহাই পাবেন এবং প্রেম সম্পর্কে বিচলিত জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারেই পজিটিভ বলা যেতে পারে। আপনারা দরকারি কাজকর্মে দরকারি পরিস্থিতিগুলোকে নিতে পারবেন, গুরুত্বপূর্ণ বিষয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, অযথা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। যত আপনারা অশান্তি থেকে দূরে থাকবেন, মামলা মোকদ্দমা পুলিশি ঝাঞ্ঝট থেকে যত আপনারা নিজেকে দূরে রাখতে পারবেন, তত দেখবেন যে আগামীকাল থেকে 45টি দিন রাহুর গোচরে জীবনটা একেবারেই বদলে যাবে, একেবারেই নতুন সুযোগগুলো পাবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্কের সমস্যাগুলো থাকলে আপনারা সেই সম্পর্কের সমস্যাগুলো মিটিয়ে নিতে পারবেন। আপনারা আগামীকাল থেকে এমন কিছু সুযোগ পাবেন, এমন কিছু মানসিক শান্তি পাবেন যেটা পারিবারিক সদস্যদের জন্য একেবারে ভালো। বড় কিংবা গুরুজনদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে পরিবারের সেই বড় গুরুজন সদস্যদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটবে এবং আপনারা স্বস্তির বিষয়ে খবরগুলো পাবেন, স্বস্তির দিশাগুলো পাবেন। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ, এই সময় আপনাদের ক্ষেত্রে একেবারেই পজিটিভপূর্ণ বলা যেতে পারে। অযথা ঝামেলা ঝঞ্ঝাটে নিজেকে জড়াবেন না। পাড়া প্রতিবেশীদের দিক থেকে আপনি অবশ্যই দূরে থাকুন, পাড়া প্রতিবেশীদের গঞ্জনা বঞ্চনা থেকে দূরে থাকুন। দেখবেন নিজের মানসিক সুস্থতা বজায় রাখুন, আপনি এগিয়ে যাবেন। আগামীকাল থেকে প্রতিটি জায়গায় সাফল্য লাভের সুযোগগুলো থাকবে। বিবাহিত জীবনে যারা ঝগড়াঝাটি অশান্তি নিয়ে রয়েছেন, কোনো বাইরের ব্যক্তির দ্বারা আপনার বিবাহিত জীবনে যদি সম্পর্কটা খারাপ হয়ে রয়েছে, তাহলে আপনারা সেই বিবাহিত জীবনের সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করবেন এবং আপনাদের জীবনে স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারবেন, স্বস্তির খবরগুলো আপনারা পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে সাফল্যের বিভিন্ন সুযোগ আপনারা খুঁজে পাবেন। তাই নিজেকে প্রস্তুত করুন, দেখবেন আপনারা সকল কাজে এগিয়ে যাবেন, সকল জায়গায় বাধাগুলোকে মুক্ত করতে পারবেন, পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন, সংসারের জায়গায় সমস্ত কিছু বোঝাপড়া অনুকূল হতে চলেছে।
আপনারা অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। যদি পারিবারিক কোনো সদস্যদের অসুস্থতার বিষয়ে চিন্তায় রয়েছেন তাহলে খুব শীঘ্রই পারিবারিক সদস্যদের অসুস্থতা দূর হবে। পড়ুয়াদের ক্ষেত্রে পড়াশোনায় অগ্রগতি হবে। বিদেশে বাইরে গিয়ে আপনারা পড়াশোনা করার আশা আকাঙ্ক্ষা রাখলে সমস্ত রকম আশা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। কিংবা আপনার মনের মধ্যে যদি কোনো উদ্বেগ রয়েছে তাহলে আগামীকাল থেকে 45 দিনের মধ্যে সমস্ত উদ্বেগ দূর হবে। শুধু শান্ত মাথায় চলুন, শান্ত মস্তিষ্ক বজায় রাখুন, প্রতিটি জায়গায় পজিটিভলি চিন্তা ভাবনা রাখুন, দেখবেন সঠিক ফল পাবেন। আপনার পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে কিংবা আত্মীয় স্বজন প্রিয়জনদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, সেদিকে আপনি যেতে পারেন। তাই আগামীকাল থেকে 45টি দিন যত আপনি গুরুত্ব দেবেন রাহুর গোচরে গুরুত্বপূর্ণ ফল পাবেন। কারণ রাহু প্রথমত আপনার রাশির একাদশ, তারপরে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, আপনাকে একেবারে তৈরি থাকতে হবে, একেবারে প্রস্তুত থাকতে হবে। যত আপনি তৈরি প্রস্তুত থাকবেন আগামীকাল থেকে তত আপনার জীবনে সাফল্যগুলো আপনি খুঁজে পাবেন। তাই আপনি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। 10টি শুভ 4টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 45 দিনের মধ্যে। আপনারা রাহুর গোচরে জীবনটাকে বদলে ফেলতে পারবেন, জীবনটা তোলপাড় হবে এপ্রিল, মে এবং জুন। তাই একেবারে নিজেকে প্রস্তুত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সবার আগে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টি বাজাবেন।